দিদি কি খাচ্ছে? তুই খাবি? দেখো আইসক্রিম খাওয়ার জন্য একবারে এই যে একজন, এই যে একজন। এই ঘন্টু কি খাবি? হ্যাঁ হ্যাঁ দে একটু দে, ওইটুকু দে।
খাবি?
হ্যাঁ দেখ না এক করে খুশিতে আইসক্রিম খাবে। চলে গেল তো, না ছাড়া আর একটা কিনতে পারতাম। ওইদিকে আশা করে আছে বসেছে আমাকে দিবে, এদিকে ও আশা করে আছে আজ আমাকে দিবে। নিমকি নিমকি কিছু বলছে না, কুচিও কিছু বলছে না, ওই যে কিটিও বলছে না।
বাবা সব পড়ে গেল, খাও খাও, পায়ের মধ্যে পড়ে গেলো,
গুদু, আই গুদু খাবি? চলে গেছে না আইসক্রিম হলো, না একটা আনতাম,
তো সব গলে পড়লো, খাইবো কেউ?
চলে গেছে। দে আমার কাছে দে, আমি খাওয়াই দিই, দে
দেখো সব গলে গলে পড়তেছে, হাতের মধ্যে সব পড়লো।
ছাড় দেখি তো।
ও আমি পাটা ধুয়ে আসি
এ গুদু নে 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 এনে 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 নে নে।
বাবা।
দেখো আইসক্রিম খাওয়ার চোট, ঠিক আছে? খুব টেস্ট নাকি? খুব টেস্ট। শেষ শেষ, আর নাই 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 নাই। হ্যাঁ চেটে চেটে খা, চেটে চেটে খা। নাই তো এটার মধ্যে কোথায় আছে?